সুবর্ণ সময় শুরু ১৩ দিন পর, সূর্য গোচরে ৫ রাশিতে প্রত্যাশা ছাপিয়ে ফল অর্থবৃদ্ধি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময়ে স্থানান্তর করে এবং সমস্ত এক দুইটি রাশির চিহ্নের জীবনকে প্রভাবিত করে। সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন করেন। বর্তমানে সূর্য মেষ রাশিতে আছেন এবং ১-৪ মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে। সূর্যের বৃষ রাশিতে প্রবেশে কিছু রাশির মানুষ বিশেষভাবে লাভবান হবেন। ১৪ জুন পর্যন্ত এই রাশিতে অবস্থান করতে চলেছেন সূর্য। এই সময়ের মধ্যে তিন রাশির জাতক জাতিকারা কর্মজীবন এবং চাকরিতে শুভ ফল পাবেন। একই সময়ে বৃষ রাশিতে সূর্যের অবস্থান শক্তি নিয়ে আসে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ রাশিতে সূর্যের প্রবেশ মেষ রাশিদের জন্য বিশেষভাবে উপকারী। এই রাশির জাতক জাতিকাদের অর্থের ঘরে এই ট্রানজিট ঘটতে চলেছে। এই সময়ে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, এই সময়ের মধ্যে ব্যবসার ক্ষেত্রে অনেক সাফল্য অর্জন করবেন এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কথার প্রভাব বাড়বে এবং আরামায়েশ ও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এ সময় ব্যবসায়ীদের আটকে থাকা টাকা উদ্ধার করা হবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। সিংহ রাশির জাতকরা এই সময় অনুকূল ফল পাবেন। আসুন আমরা আপনাকে বলি যে আপনার রাশিফলের দশম ঘরে এই উত্তরণ ঘটতে চলেছে। সূর্য এই রাশির অধিপতি। এই পরিস্থিতিতে কর্মজীবন এবং ব্যবসায় ভালো অগ্রগতি পেতে পারেন। পেশাগত জীবনে সাফল্য পাবেন, মনোবল বৃদ্ধি পাবে। অন্য কোনো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। চাকরিজীবীরা পদোন্নতি ও ইনক্রিমেন্ট পেতে পারেন। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের গোচর বিশেষভাবে উপকারী হবে। সূর্য দেবতা এই রাশিফলের চতুর্থ ঘরে যেতে চলেছেন। এরা বস্তুগত সুখ পাবেন। শুধু তাই নয়, এই সময়ে যে কোনো যানবাহন বা সম্পত্তি কিনতে পারবেন। একই সময়ে এই সময়ের মধ্যে আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। পরিবারের সকল সদস্যের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করতে সক্ষম হবেন। আত্মবিশ্বাস উচ্চস্তরে থাকবে। সুবর্ণ সময় শুরু ১৩ দিন পর, সূর্য গোচরে ৫ রাশিতে প্রত্যাশা ছাপিয়ে ফল অর্থবৃদ্ধি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময়ে স্থানান্তর করে এবং সমস্ত এক দুইটি রাশির চিহ্নের জীবনকে প্রভাবিত করে। সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন করেন। বর্তমানে সূর্য মেষ রাশিতে আছেন এবং ১-৪ মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে। সূর্যের বৃষ রাশিতে প্রবেশে কিছু রাশির মানুষ বিশেষভাবে লাভবান হবেন। ১৪ জুন পর্যন্ত এই রাশিতে অবস্থান করতে চলেছেন সূর্য।
এই সময়ের মধ্যে তিন রাশির জাতক জাতিকারা কর্মজীবন এবং চাকরিতে শুভ ফল পাবেন। একই সময়ে বৃষ রাশিতে সূর্যের অবস্থান শক্তি নিয়ে আসে। মেষ রাশি, বৃষরাশি, মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ রাশিতে সূর্যের প্রবেশ মেষ রাশিদের জন্য বিশেষভাবে উপকারী। এই রাশির জাতক জাতিকাদের অর্থের ঘরে এই ট্রানজিট ঘটতে চলেছে। এই সময় হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, এই সময়ের মধ্যে ব্যবসার ক্ষেত্রে অনেক সাফল্য অর্জন করবেন এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কথার প্রভাব বাড়বে এবং আরামায়েশ ও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে।